বাড়িতে এরকম ক্যাচার ক্লিপ পড়ে আছে, ভেঙে গেছে, কোনোটা এরকম ভেঙে গেছে, কোনোটা ব্যবহার করা যায় না, এরকম পুরনো অনেক ক্লিপ আমরা কিন্তু বাতিল করে দিই। তো বাতিল না করে দিয়ে এইরকম বাতিল হওয়া কিছু ক্লিপ কিন্তু আমরা সংসারে বিভিন্ন কাজে লাগাতে পারি। তো দেখো এরকমই কিছু ক্লিপ ঘরে পড়েছিল, আর পড়েছিল দেখেই বুঝতে পারছো এগুলো ইউজলেস, সমস্ত নোংরা পড়ে গেছে। তো সেইগুলো নিয়ে আজকে তোমাদের সামনে আজকে একটা নতুন টিপস দেখাবো যে এই যে ক্যাচার ক্লিপ বলে, কেউ কাঁকড়া ক্লিপ বলে, এই যে খামচানো ক্লিপ বলে, এই ক্লিপগুলো ফেলে না দিয়ে আমাদের সংসারের যে বাতিল হয়ে যাওয়া ক্লিপগুলো সেগুলো দিয়ে কিন্তু আমরা সংসারে অনেক কাজ করে নিতে পারি এবং অনেক উপকারে লাগে। তো আজকে যতটুকু পারবো তোমাদের দেখাবো, আর বাদবাকি একটা একটা করে ভিডিওর সাথে একটা করে দিয়ে দেবো যে এই ক্যাচার ক্লিপগুলো দিয়ে কী কী কাজ করতে পারি। তো প্রথমে দেখো নীল রঙের ক্লিপটা আমি নিয়ে স্প্রিংটা খুলতে গেছি আর মট করে ভেঙে গেছে। আর এইগুলো এরকমই পলকা হয়, একটু ব্যবহার এদিক ওদিক হলেই কিন্তু এগুলো ভেঙে যায়। তো দেখো এটা একদমই টুকরো টুকরো হয়ে গেল। এই জন্যই এই ক্লিপগুলো পায়ের তলায় পড়েছিল, এই তিনটে ক্লিপই কিন্তু আমার কিছু দাঁত ভেঙে গেছে, মানে ক্লিপের দাঁত। তো চলো এরকমই তোমাদের দেখাবো। এখান থেকে একটা বড় ক্লিপ নিয়ে নেবো, এই ক্লিপ নিয়ে তোমাদের দেখাবো। তো দেখো এই সাদা ক্লিপটা নিয়ে নিয়েছি, আর এটা কতটা নোংরা হয়েছে বুঝতে পারছো, কারণ এটা দীর্ঘদিন পড়েছিল। তো এটাকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে নিয়ে এসে এইটা দিয়ে তোমাদের একটা টিপস দেখাবো। আর দেখাবো খুব সুন্দর দুটো টিপস দেখাবো আর খুব প্রয়োজনীয় টিপস। দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার এটাকে আমি কি করব, কি কাজে লাগবো, এই যে দাঁতগুলো দেখছো না, ডবল দাঁত আছে এখানে, এই দাঁতগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে আমাদের কাজে লাগবে। তো তার জন্য একটা বোথ সাইড টেপ নিয়ে নিয়েছি। টেপটা নিয়ে নিয়েছি কারণ টেপটা টিপের গায়ে, এই ক্লিপটার গায়ে লাগিয়ে দেবো। ক্লিপটাকে খুলে নিয়েছি। অনেক সময় অনেকেরই কিন্তু এরকম খুলে থাকে, দুটো পার্ট থাকে, কখনো ফেলে দিও না। ফেলে না দিয়েই ছোটো ছোটো প্রয়োজনীয় কাজগুলো তোমরা করে নাও। তো দেখো বোথ সাইড টেপ এখানটা লাগিয়ে দিলাম, এখানটা লাগিয়ে দিয়ে সোজা কিন্তু আমি রান্নাঘরে চলে যাবো। আর কী কাজ করব দেখো, এটা আমার বাসন স্ট্যান্ড, বাসন স্ট্যান্ডের পাশের একটা দেওয়াল কিন্তু আছে, মানে বাসন স্টিলের, সেখানে এটাকে লাগিয়ে দেবো। আর লাগিয়ে দেওয়ার পরে আমাদের অনেক প্লাস্টিক যেগুলো আমরা ওয়েস্টেজ পটে যে কালো প্লাস্টিকগুলো লাগাই সেগুলো কিন্তু রাখতে আমাদের ঝোলাতে হয়। আর যেহেতু দেখছো পুরো টাইলসের আমার রান্নাঘর, সেহেতু ঝোলানোর খুব বাজে লাগে, মানে এখানে ওখানে গুজে রাখতে হয়। সেক্ষেত্রে এটা যদি একদম আলাদা করে সাইডে রেখে দিই তাহলে কেউ দেখতেও পাবে না, অথচ কিন্তু এখানে সুন্দর করে আমি ওই প্লাস্টিকটা ঝুলিয়ে রাখতে পারবো, দেখতেও পাবে না। এবং আমাদের খুব সুন্দর করে সযত্ন করে যে আমি যে প্লাস্টিকগুলো রাখি, ক্যারি প্যাকগুলো এখানে ঝুলিয়ে দিতে পারবো। এর মধ্যে কিন্তু আমার ওয়েস্টেড পটের কালো প্লাস্টিকগুলো আছে। তো ওখান থেকে আমি নিয়ে আসলাম ওটা, কারণ ওটা দরজা দিতে একটু অসুবিধা হচ্ছিলো। আর একটা টিপস দেখাচ্ছি, ওইটা তো তুমি ওরা করতেই পারো রান্নাঘরের যে কোনো দেওয়ালে। এটা দেখো আর একটা দেওয়ালে আমি এটাকে লাগিয়ে দিয়েছি। আর ছোট ছোট চাবির রিংগুলো যেগুলো আমাদের এখানে ওখানে সেখানে ঘুরে বেড়ায়, কাজের সময় আমরা পাই না, সেই ছোট ছোট প্রয়োজনীয় চাবির রিংগুলো কিন্তু এটা দেওয়ালে লাগিয়ে দিয়ে এটা কিন্তু হ্যাঙ্গিং করে নিতেই পারো, তাহলে আমরা যখনই প্রয়োজন হবে তখনই পাবো। তো দেখো ওপরের ওটাকে সরিয়ে দিয়ে আমি এটা লাগিয়ে দিলাম। আর এই ছোট ছোট যে চাবির রিংগুলো অনেক সময় ওয়ার্ড্রপের রিং, তারপরে ছোট ছোট আমাদের জিনিসগুলো, এগুলো কিন্তু লাগিয়ে রাখতেই পারি। তো দেখো আর একটা পার্ট দিয়ে আমি কি করব। তো ওইটা তো ছোট ছোট চাবির রিং তোমরা এইভাবে সুন্দর করে রেখে দিতে পারো, দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের কিন্তু অনেক প্রয়োজনীয় চাবির রিংগুলো হাতের কাছে পেয়ে যাবো। ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপের এরকম চাবির রিং থাকে। এইবার চলে এসেছি আর একটা পার্টে কী করব, সেটাতেও দুটো সেলোটেপ লাগিয়ে নিয়েছি। তো দেখো এই জায়গাটায় লাগিয়ে দেবো, কারণ দেওয়ালে একদম মজবুত হয়ে আটকে থাকবে, তাতে কিন্তু আমাদের দেওয়ালটা শক্ত হয়ে থাকবে, খুলে যাবে না। তো তিনটে পার্টে আমি কেটে নিলাম, তিনটে পার্টে কেটে নিয়ে এবার দেখো আমি কি করব। এটাও কিন্তু একটা দুর্দান্ত প্রয়োজনীয় কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ভাঙা ক্লিপটা দিয়ে। তো দেখো এখানে লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে এটা সোজা কোথায় চলে যাব তার আগে দেখাই এটা দিয়ে কি করব। এরকম জুয়েলারি বক্সে আমাদের কিন্তু অনেক ছোট ছোট মালা থাকে, যেগুলো আমরা যখন বেড়াতে টেড়াতে যাই বা কোথাও যাই হট করে হাতের কাছে পাই না, বা ওই রকমভাবে জড়ানো থাকে। ছোট্ট ছোট চেন টেনগুলো এইভাবে কিন্তু ইমিটেশনের চেন টেনগুলো এরকম জড়ানো থাকে। সেক্ষেত্রে চটজলদি আমরা যদি একটা পোশাকের সঙ্গে ম্যাচিং কুর্তি বা শাড়ির সাথে পরতে চাই, এই রকম পরিস্থিতি হয়, তখন আমাদের অসুবিধা হয়ে যায়, মানে জট পেকে যায় একটা বক্সের মধ্যে থাকতে। তো সেই জন্য সেখান থেকে রিলিফ পাওয়ার জন্য এবং প্রয়োজনের সময় পাওয়ার জন্য কি করব, প্রথমে দেখো আমি এই জটটাকে পুরো ছাড়িয়ে নিলাম। আমার একটা হাত তোমাদের দেখাবো কি পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ, যে এই রকমের জন্য কিন্তু অনেক সময় আমরা এই জিনিসগুলো পরতে পারি না। তো দেখো ভালো করে ছাড়িয়ে নিলাম, অনেকক্ষণ সময় লেগেছে। তো দেখো ছাড়িয়ে নিয়ে এবার কি করব, এমন করে এগুলোকে ঝুলিয়ে রেখে দেবো, আমরা কিন্তু যখন পারবো চাইবো তখনই পাবো। সেটা কোথায় রাখবো, ড্রেসিং টেবিলের পাশে। তোমরা ড্রেসিং টেবিলের যে কাঠের <clears throat> dressing টেবিলগুলো আছে তাদের পাশে বা পেছনেও কিন্তু রাখতে পারো, কিন্তু আমি ড্রেসিং টেবিলের পাশে এটা রাখলাম যাতে আমরা দেখতে পারি এবং আমার কোনটা লাগবে সেই বুঝে কিন্তু আমরা ইউজ করতে পারি। তো দেখো আমি এই হারগুলো সব ঝুলিয়ে দিলাম, যেহেতু ড্রেসিং টেবিলে আমার প্রতিচ্ছবিটা পড়ছিল জন্য ভিডিওটা একটুখানি শর্ট করে দিয়েছি। কিন্তু দেখো এইখানে প্রচুর হার তোমরা এইভাবে কিন্তু ঝুলিয়ে রাখতে পারো। শুধু তাই না, তোমরা ইয়াররিংগুলোও কিন্তু এখানে সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারো, তাতে তোমাদের প্রয়োজন মতো নিয়ে যেগুলো রিং আর কি সেগুলো তোমরা পরতে পারো। তো দেখো আমি মালাগুলো সব ঝুলিয়ে দিলাম, ঝুলিয়ে দিয়ে এইভাবে আমার বলছি তো প্রতিচ্ছবি পড়ছে জন্য একটুখানি সরিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা ড্রেসিং টেবিলের পাশে এরকম করে ঝুলিয়ে রাখতে পারো আর প্রয়োজন মতো ইউজ করতে পারো। কেমন লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করে যেও। এইবার চলে এসেছি, অনেক সময় পর্দার ভেল্ট অনেকেরই থাকে না, ছিঁড়ে যায়, সেক্ষেত্রে পর্দা কিন্তু গুটিয়ে রাখতে পারি না, সেক্ষেত্রেও কিন্তু একটা ক্লিপ তোমরা ইউজ করতেই পারো। তো দেখো একটা বড় ক্লিপ নিয়ে নিয়েছি, এই কাঁকড়া ক্লিপ, আমি কাঁকড়া ক্লিপ বলি এগুলো, এগুলো অ্যাকচুয়ালি ক্যাচার ক্লিপও বলে। তো সেই পর্দা কিন্তু যাদের ভেল্ট নেই, মানে ওই ফিতেটা ছিঁড়ে গেছে, তারা কিন্তু আরামসে দুপাশে দুটো পর্দার এখানেও কিন্তু এরকমভাবে আটকে দিতে পারো, তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে। একই ধরনের ক্লিপ হলে দেখতেও সুন্দর লাগবে এবং আমাদের পর্দাটাও কিন্তু এরকম করে গুটিয়ে আমরা রাখতে পারি। তো ক্যাচার ক্লিপ দিয়ে এরপরেও আরও অনেক টিপস তোমাদের একটা একটা করে শেয়ার করব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো, উপকারী যদি হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর অবশ্যই জানিও কিন্তু যে কার কার বাড়িতে এরকম ক্যাচার ক্লিপ কিন্তু পড়ে রয়েছে অথচ ইউজলেস অবস্থায়। অবশ্যই তোমরা কিন্তু এইগুলো এইভাবে ব্যবহার করো। এরপরে অনেক পদ্ধতি তোমাদের দেখাবো, আস্তে আস্তে একটু একটু করে দেখাবো। দেখো প্রত্যেকটা ক্লিপের একটা একটা করে দাঁত আমার ভেঙে গেছে, মানে ক্লিপের দাঁত। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।